এই মুহূর্তে আছি গাজীপুর সদরের হায়দ্রাবাদ নামক এলাকায়। এখানে আমরা জেলা প্রশাসন গাজীপুর, র্যাব, আনসার, স্থানীয় যে পুলিশ বাহিনী সকলে আমরা যৌথভাবে একটা অভিযান চালাই। এখানে অভিযানকালে আমরা যদিও কাউকে আমরা হাতে নাতে ধরতে পারিনি, তবে আমরা ভিতরে ঢুকে আমরা যেটা দেখতে পেয়েছি, এখানে প্রায় সাঁইত্রিশটি ঘোড়া আমরা পেয়েছি, যেগুলো অধিকাংশই আপনার অসুস্থ, শীর্ণকায় এবং দেখে বোঝা যাচ্ছে যে এগুলো অসুস্থ। এবং আমরা স্পটে প্রায় পাঁচ মণ ঘোড়ার মাংস পেয়েছি এবং বোঝা যাচ্ছিল যে তারা এগুলো বিক্রয়ের উদ্দেশ্যে এখানে তারা এই কর্মকাণ্ড করছিল। তো আমরা হাতে নাতে কাউকে যেহেতু ধরতে পারিনি, আমরা ওই মুহূর্তে কাউকে শাস্তি দিতে পারিনি। তবে আমরা এগুলো আমরা ডিসপোজাল করবো। আমরা দুইজন স্থানীয় জিম্মাকারীর জিম্মা আমরা রেখে দিচ্ছি এই মুহূর্তে। আগামীকাল সকালে এই গরুর মাংস সরি এই ঘোড়ার মাংসগুলো এবং যে ঘোড়াগুলো আমরা পেয়েছি এগুলো আমরা সকালবেলা আমরা এখান থেকে নিয়ে যাব, ডিসপোজাল করবো আর কি। তা আমাদের আজকে এই পর্যন্তই। এগুলো হচ্ছে আগামীকাল সকালে আমাদের এখানে ভেটেরিনারি অফিস আছে, আগামীকাল সকালে আমরা এই সবগুলো ঘোড়া আমরা আমাদের জিম্মায় নিয়ে যাব। আর এখানে আমরা দুজন জিম্মাকারী রেখে যাচ্ছি, ওনাদের জিম্মায় রাত থেকে থাকবে এখানে। আর স্থানীয় পুলিশ আছে, ওনারা ওনাদেরকে সহযোগিতা করবে।
এদের শরীরে তো কিছুই নাই, এটি খেলে মানুষে তো মানুষ বেশি দিন বাঁচবে না, অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তো আপনারা এগুলো দেখতেছেন, নিজে ভিডিও করছেন, এলাকার মানুষও জানে, কিন্তু তারপরে কেউ কিছু কয় না, ভয়ে কিছু কয় না, ঝগড়ার কারণে।
কার ভয়ে?
এই যে কি জানি নাম হইলে শফিকুল, শফিকুল শফিকুল না গেল, শফিকুলের লগে আরো ভালো অনেক অনেক প্রতাপশালী লোক আছে। যেমন আমি এখন বক্তব্য দিতেছি, আমার লাইভে দেখাইবেন, এমন আছে আমরা এই তুই হেন গেলি কে, এমন হতে পারে, কিন্তু আমি পরোয়া করি না। আমি সত্য কথা যেটা এটাই বলবো, আমি পরোয়া করি না। আইন আছে যেখানে আমরা আছি সেখানে, এলাকার মানুষ আছে আইনের সাথে। আপনারা যতটুকু সহযোগিতা চান এলাকার মানুষের সহযোগিতা করবো, যাতে এরকম ভবিষ্যৎ যাতে বাংলার মাটি যাতে আর না হয়, এতটুকুই আমার বক্তব্য।
এখানে গোড়াই জবাই করে গোস্ত বিক্রি করা হয় বিভিন্ন জায়গায়। আইসা দেখলাম অনেকগুলা ঘোড়া এখানে দাঁড়ায় আছে, অসুস্থ কিছু ঘোড়া আছে আর কিছু ঘোড়া জবাই অবস্থায় গোস্তর সাথে। আপনারা সবাই এখানে আছেন, দেখতেছেন। এখানে
জীবিত কতগুলো, মৃত কতগুলো,
জীবিত তো প্রায় চল্লিশটার মতো হইব ঘোড়া, আর জব করা অবস্থায় পাঁচ সাতটা আছে গোস্ত। এখন এখানে দেখেন অসুস্থ ঘোড়ার সংখ্যা বেশি, তো এগুলা আমরা খাইলে হয়তো বা এই রোগ আমাদেরও হইতে পারে।
কি মনে হচ্ছে আপনার?
তো সমাজের কাছে, আইনের কাছে বা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান যেন এই জিনিসটা আইনগতভাবে এখানে যেভাবে বন্ধ হয় এইভাবে ব্যবস্থা নেওয়ার জন্য এলাকায় বাসীর পক্ষ হইতে আমার ব্যক্তিগত মতামত হইল যেন এই জিনিসটা আর না হয়। দেখেন, এটা আমরা অনেক দিন যাবতই শুনছি এখানে গোড়ায় জব হয়, ঘোড়ার গোস্ত বিক্রি করা হয়, এরা ফতুয়া দেওয়া হয়েছে ঘোড়ার গোস্ত হালাল, তো এই হিসাবে তারা চালাই যাইতেছে। তো এলাকার মানুষ হয়তোবা কিছু তাদের ঘৃণা আছে এটার প্রতি, কিন্তু তারা মুখ খুলে কিছু বলে না আর কি।
জি না, অবশ্যই এখানে অনেক পায়ে ঘা, অসুস্থ ঘোড়া দেখলাম, এটা তো আপনারাও দেখছেন চোখে নিজ চোখে। এখন আমরা আর কি বলবো, আপনারা আছেন সুধী সমাজ। দেখলাম হঠাৎ করে অনেক প্রশাসনের লোক, র্যাব, বিডিবি, আরও অন্যান্য আপনার সাংবাদিক ভাইয়েরা আছেন।
আপনাকে ধন্যবাদ।
তো আপনারা যেন এটা সুন্দর একটা ব্যবস্থা হয় সেদিকে নজর দিবেন। সবাইকে ধন্যবাদ।